এই যে দেখবে সে তার গিটার ভায়োলিন বেহালা যাই বলুন নাকি না তাদের যে তারটা আছে না অনেকে স্ট্রিং বলে অনেকে ছড় বলে ওটা দিয়ে তাল তোলা যায় ওটা দিয়ে ছন্দ করা যায় গান গাওয়া যায় এই ছন্দটা নেয় যখন আনারী বাজাবেন আবল তাবল বাজিয়ে দেবেন ছন্দ থাকবে না জীবনযাত্রার ভেতরে যেমন ছন্দ থাকে অন্যদেরও ছন্দ থাকে তো তাল থাকে যখন আনাড়ি বাজিয়ে দেবেন তখন দেখবেন না ওটা কেটে গিয়েছে দাগটা ছিঁড়ে গিয়েছে ছটটা ছিঁড়ে গিয়েছে ঠিক জীবনযাত্রা তো না আমাদের যোগ্যতা অনুসারে আমরা আমাদের একটা তাল আছে ছন্দ আছে প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম মাপ ওই ছন্দ যখন কেটে যাবে না যেমন বেহালার আর বাজে না সে তার বাজে না ওদের স্টিং কেটে গেলে সেরকম আমাদের জীবনযাত্রা বাজবে না ঠিক মতন বেসুরু হয়ে যাবে এবং বেসুরু হয়ে গেলে আপনি আপনার পেশাই বলুন আর স্বাভাবিক জীবনযাত্রাই বলুন একদম খারাপ হয়ে যায় একদম খারাপ হয়ে যায় অস্তিত্ব বিপন্ন হয়ে যায় না জীবনযাত্রা করার জন্য খুব ভালো ছন্দের প্রয়োজন আছে নিজে যেটা তাকে সেটাই আগে আপনি আগে আপনাকে নিজেকে নির্বাচিত করুন আপনি কি আপনার ক্ষমতা কত দুর মানসিক ক্ষমতা কত আপনার এডুকেশনালি ক্ষমতা কত আপনি নিজে কতটা কি কাজ কতটা করতে পারেন এটা কি বুঝতে হবে যে আপনার যোগ্যতা কি তাহলে আপনার জীবনে ওই স্ট্রিং বা ছড় কেটি চাবি

করার যোগ্যতা আপনার আছে তারপরে জীবনে ছন্দে ফিরে যান দেখবেন ভালো থাকে